খোদার কসম খেয়ে বলছি, যদি এই রমজান শরীফের মধ্যে আপনি 2 রাকাত নামাজের সেজদায় গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবীর শেখানো ছোট্ট একটি পাওয়ারফুল দোয়া যদি মাত্র 7 বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দিবে। তোমরা কামাই রোজগার করছো, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছ না। একদিক দিয়ে ইনকাম করছো, অন্য দিক দিয়ে তোমার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, ঋণগ্রস্ততার মধ্যে আছো, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড়গুড় করছো, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করতে পারতেছ না, নিজেও ইনকাম করছো, 3 ছেলেও ইনকাম করছে, কিন্তু কোনো ধরনের বরকত হচ্ছে না। বিশ্বনবীর ওয়াদা, এই আমল যদি তুমি করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই তোমার রিজিকের দরজা খুলে দিবে, তোমার ভাগ্যকে আল্লাহ তাআলা পরিবর্তন করা শুরু করবে এই রমজান শরীফ থেকে ইনশাআল্লাহ। আমি আমলটা বলে দিচ্ছি, একদম প্র্যাকটিক্যালি দেখাই দেব কিভাবে আমলটা করবেন। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটি হাদিস শরীফ থেকে রমজানুল মুবারকের একটি ফজিলত বর্ণনা করিতেছি। খুব গভীরভাবে খরগোশের মতো কানকে ধার করিয়ে ফজিলতটা শুনুন এবং অবশ্যই আমলটা শিখুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে 24 ঘন্টার জন্য কিন্তু এসে যান। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, আলা মিম মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিম মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিম মুবতালান ফাউআফিয়াহু ফি। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, ও আমার গুনাহগার বান্দারা, জীবনে অনেক অন্যায় করেছো, পাপ করেছো, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্য আমি রমজান শরীফের মধ্যে প্রথম আকাশে এসে তোমাকে ডাকতেছি, তোমার জীবনের গুনাহগুলো আমার কাছে মাপ চাও, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব। আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। এমন এমন উৎস থেকে আমি তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিব, তুমি কল্পনাও করতে পারবা না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। অসুস্থতার মধ্যে পড়ে আছো, মুহূর্তে আমি আল্লাহ তাআলা তোমাকে শাফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিব। আমি আল্লাহ তাআলার নিকট তুমি চাও না, এই রমজান শরীফের মধ্যেই তুমি চাও দুই রাকাত নামাজের সাজদায় গিয়ে, কারণ আমি আল্লাহ তাআলার নিকট কখন বান্দা প্রিয় হয়ে যায় সবচেয়ে বেশি, যখন বান্দা নামাজের সাজদায় গিয়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করে, তখন আল্লাহ তাআলার রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। সাজদার থেকে মাথা তোলার সাথে সাথে আল্লাহ তাআলা বান্দার জীবনের যৌবনের যত কঠিন শক্ত বড় বড় গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। শুধু তাই নয়, সাথে সাথে আল্লাহ তাআলা কামাই রোজগারি বরকত হওয়ার ব্যবস্থা করে দেন, দুঃখ কষ্ট দূরীভূত করে দেন, হতাশা দূরীভূত করে দেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। এ টু জেড যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান আল্লাহ তাআলা করে দেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা কিন্তু ফেরেশতাদেরকে বলে থাকেন, ও ফেরেশতারা, দুনিয়ার জমিনের মধ্যে ছড়াইয়া পড়ো এবং দুনিয়াতে দেখো আমার বান্দা বান্দিরা কে কোন ইবাদতের মধ্যে লিপ্ত আছে, কে আমাকে সেজদা করতেছে, কে তাসবিহ তাহলিলগুলো আদায় করতেছে, কে জিকির আজকার করতেছে, কে আমার সিফতি নামের জিকির করতেছে। তোমরা দেখো আমার এই সমস্ত বান্দা বান্দিদেরকে, তারা তো আমাকে দেখে নাই। সুতরাং এই রমজান শরীফের মধ্যে তারা আমার নিকট যা চাইবে আমি আল্লাহ তাদের সব কিছু দিয়া দিব। তাদের দীর্ঘদিনের আটকে থাকা মনের আশা পর্যন্ত আমি আল্লাহ তাআলা পূরণ করে দিব। এই জন্য আমি আমলটা আপনাদেরকে শিখাই দিচ্ছি। অবশ্যই কিন্তু একদম আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনাদেরকে আমলটা করতে হবে। তাহলেই রমজান শরীফ থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, আপনার ভাগ্যের দরওয়াজা আল্লাহ তাআলা খুলে দিবে ইনশাআল্লাহ। আসুন তাহলে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে কিভাবে আমলটা করবেন দুই রাকাত নামাজের মধ্যে বসে বসে দেখায় দিচ্ছি। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু পড়বেন, যদি অসুস্থ থাকেন বসে বসেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনাকে ভালো করে ওযু করতে হবে। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা একবার বলে নেবেন, সুন্নত তরিকায় ওযু করবেন। এরপরে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা এরকম উচ্চারণ করে নেবেন,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে যাই নামাজটা হাতে নিয়ে ঘরেও আমলটা করতে পারেন এবং মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। যাই নামাজের দোয়াটা আগে পাঠ করে নেবেন,
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
যদি পাঠ না করতে পারেন কোনো সমস্যা নেই, যাই নামাজটা বিছিয়ে তারপরে আপনাকে সর্বপ্রথম নিয়ত করতে হবে, আল্লাহ এই রমজান শরীফের মধ্যে আমার ভাগ্যকে পরিবর্তন করার জন্যে, কামাই রোজগারি বরকত আনার জন্যে, অভাব অনটন দূরীভূত করার জন্যে, জীবনের গুণাগুলো মাফ করানোর জন্যে আমি দুই রাকাত নামাজের সেজদায় গিয়ে অবশ্যই তোমার নবীজির শেখানো পাওয়ার ছোট্ট একটি দোয়ার আমল করব। আমার আমলটা অবশ্যই তুমি কবুল করবা। এরকমভাবে মনের মধ্যে এগুলো বলে বলে আপনাকে নিয়ত করতে হবে। আল্লাহু আকবার বলে আপনি কি করবেন? নিয়ত বাঁধবেন। আমি প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি, একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন। এরকম নিয়ত বাঁধবেন, আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. সূরাতুল ইখলাস পাঠ করবেন আপনারা তিনবার, এরকম হবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পাঠ করতে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলবেন। এবার প্রথম সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে আগে সাজদার তাসবিহ পাঠ করতে হবে, এরপরে সেই দোয়াটি সাতবার পাঠ করতে হবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সেই দোয়াটি, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আমি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে কিন্তু আমলটা দেখাচ্ছি। আমি কয়েকবার পাঠ করে দিচ্ছি, আপনারা সাতবার করে কিন্তু পাঠ করবেন। এরপরে প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে বসবেন, দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেই হবে দোয়াটি। এরপরে দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবারও সেই দোয়াটি সাতবার, আমি কয়েকবার পাঠ করে দিচ্ছি। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এরপরে আপনি দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আবার আপনাকে সূরা কেরাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও সূরা ইখলাস তিনবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আবার প্রথম সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। সে দোয়াটি আবার সাতবার। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এরপরে সাতবার পাঠ করে প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করে আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, আবারও সাতবার। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এরকম সাতবার পাঠ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে আপনাকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাতে হবে। একদম মনোযোগ দিয়ে দেখুন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله. أستغفر الله، أستغفر الله. এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা। রমজান শরীফের মধ্যে তোমার নবীজির শিখানো পাওয়ারফুল ছোট্ট একটি দোয়া সেজদায় গিয়ে পাঠ করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, জীবনে অনেক মোনাজাত করেছি, আজকের মোনাজাতটা তুমি ফিরায় দিও না। তুমি তো বলেছো রমজান শরীফের মধ্যে প্রথম আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকো। আল্লাহ, আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি গো, অনেক হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, সব কিছু দূরীভূত করে দাও। আল্লাহ, কামাই রোজগার করে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে শেষ হয়ে যায়, বরকতের ব্যবস্থা করে দাও। আল্লাহ, গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল, মহাব্বত না ভালোবাসা তৈরি করে দাও। সন্তান হয় না, আল্লাহ সন্তান দান করো। আল্লাহ, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, অবাধ্য সন্তানদেরকে তুমি বাধ্য করে দাও। এরকম একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু দুই রাকাত নামাজের সেজদায় যে কোনো সময় 24 ঘন্টার আমলটা করতে পারেন, কিন্তু অনুরোধ করে বলবো, রাতে যদি আপনি আমলটা করেন তাহলে সবচাইতে বেশি ভালো হয়, কারণ রাতের বেলায় কিন্তু কেউ দেখবে না আপনাকে, সুতরাং নীরব অবস্থায় ইখলাসের সাথে আমলটা করতে পারবেন, সাথে সাথে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।